দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। জাকিরুল ভাই আসসালামু আলাইকুম।
আমি ওটা জানি না ভাই, এটা কার।
তো কি অবস্থা, ভালো আছেন ভাই?
এই তো ভাই কোনো রকম।
আচ্ছা, কত চাইছেন ভাই এটা দাম?
এটা চাওয়া দাম পঁচানব্বই ভাই,
বিক্রি কত একবারে?
বিক্রি ফিস আশি হাজার হলে দেওয়া যাবে।
আশি হাজার হলে দেওয়া যাবে। কত পর্যন্ত উঠছে?
আশি একটু ভাঙতে বলে।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে?
নিয়ে এসেছিলাম চারটা,
বিক্রি কটা করলেন?
দুইটা করলাম আর দুইটা আছে।
আচ্ছা, এইটা একটা।
এখানে একটা আছে আর ওই শাহীওয়াল হাটিতে একটা আছে।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। এটা ফিনিশিং দাম কত ভাই?
ছিয়াত্তর হলে দেওয়া যাবে বাটা।
বাটা, বাটা রেট। আচ্ছা, বাটা রেট। এটা কত ভাই? পঁচাত্তর। বিক্রি চুয়াত্তর হলে দেওয়া যাবে। চুয়াত্তর। মাথাটা ছাড়াও একটু। কত পর্যন্ত কয় কাস্টমার? সাতষট্টি পর্যন্ত কয়। শাহিওয়ালের বাচ্চা। এ ভাই কত এটা?
চাও বাহাত্তর,
বেচা কো
সাতষট্টি হলে দেবো।
সাতষট্টি। কত পর্যন্ত কয় কাস্টমার?
ষাট, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি।
কত ভাই সাদা প্রিন্টের বাচ্চাটা?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার চাইছে উনি। বেচা কিনা কত একবারে? একবার বেচা কিনা কত?
আট হাজার।
আট হাজার।
দিলে ক
দিলে কও, দাও দাও।
যা
কত বলছেন? কত?
পঁয়ষট্টি বছর
আচ্ছা দাও দাও, আর বেচে খাবি।
এই ভাই আমরা তো কিনতে পারিনি কিভাবে
দিলে দিয়ে যা।
দেখি ভাই। যা যা তুই যা, সে বাড়ি আছে।
এটা কত ভাই চাচা, এটা দাম?
তাও আশি ছিয়াত্তর দাম বা।
ছিয়াত্তর, চাওয়া আশি, ছিয়াত্তর দাম। কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই হাজার কম কয়, সমান কয়।
দুই হাজার কম কয়, সমান কয়।
পাঁচ হাজার দাম করছে।
কত ভাই এটা দাম?
দাম তাহলে বাষট্টি,
বেচা কত ভাই?
দু হাজার ষাট হাজার আটান্ন,
আটান্ন। কত পর্যন্ত বলে কাস্টমার?
পাঁচপান্ন, তেরপান্ন, চুয়ান্ন।
পাঁচপান্ন, তিরপান্ন, চুয়ান্ন।
তরেঙ্গা দেখি।
কত এটা? কত
তাও পঁয়ষট্টি ভাই, ষাট হলে দেবো ভাই,
বিক্রি? ষাট হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
উনষাট পর্যন্ত বলে।
উনষাট পর্যন্ত বলে। কটা নিয়ে আসছিলেন আজকে?
ওটা সাইরে
গোটা স্যার এক। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চাই দিতে পারবেন?
অবশ্য থাকলে পাবে ভাইয়েরা।
ফোন নাম্বারটা বলেন তো।
Zero one double seven double four zero eight two nine seven.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এইটা বয়স কয় মাস হবে?
সাত মাস।
আচ্ছা, দেখছিলাম এখানে যে শাহীওয়ালের বাচ্চাগুলো বেচা কিনা হচ্ছে, আমরা সে জায়গায়। ওটা কত বলছিলেন? ওটা কত বলছিলেন?
চুয়াত্তর বলছি,
চুয়াত্তর। কত চাইছিল উনি?
উনি পঁচাশি চায়।
পঁচাশি। বেশ সুন্দর বাচ্চা।
হ্যাঁ,
এটা কত মাস্টার?
এ দাম বেশি চাই না, চাওয়া চাওয়া দাম ষাট।
হ্যাঁ, চাওয়া দাম ষাট, বিক্রি?
হ্যাঁ, বিক্রি পঁচপান্ন হলে বিক্রি করব।
হ্যাঁ, পঁচপান্ন হলে বিক্রি করবেন। মোহন ভাই এটা কত ভাই?
ভাই এটা চাষি ভাই একাত্তর বাহাত্তর দাম চাচ্ছি ভাই, বিক্রি করবো ছেষট্টি হলে ভাই।
হ্যাঁ, ছেষট্টি হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই, বাটা দাম
বাটা দাম কত পর্যন্ত উঠছে ভাই?
ষাট একষট্টি বলে ভাই।
ষাট একষট্টি পর্যন্ত বলে। আর এই পাশেরটা জোড়াটা কত?
পয়সাটা জোড়া দাম চাচ্ছি পাঁচ হাজার ভাই,
পাঁচ হাজার একশো পাঁচ। বিক্রি
বিক্রি আটানব্বই হলে দেবো,
আটানব্বই হলে দেওয়া যাবে। আচ্ছা, তিরানব্বই চুরানব্বই দাম বলে।
তিরানব্বই চুরানব্বই দাম বলে।
জোড়াটা বেশ সুন্দর।
জোড়া কত? জোড়া
ওরা একশো পনেরো দাম বা
বেচা কত? একবারে একবারে কও।
বেচা আট হলে দেবো।
আট হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
এ পাঁচ পর্যন্ত
পাঁচ পর্যন্ত কয়। শাহীওয়ালের বাচ্চা পাঁচ পর্যন্ত কয়। কত ভাই চাচা? কত
চাউছি ষাট হাজার,
চাওছেন? ষাট হাজার। কত পর্যন্ত কয় কাস্টমার?
পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাহান্ন। কত হলে বেচে মানে একবারে কও?
পাঁচপান্ন।
পাঁচপান্ন হাজার। পাঁচপান্ন হলে বিক্রি করবে উনি। সুন্দর বাচ্চা। দাও বেঁচে খাবি, আর দাও বেঁচে খাবি।
আরো বেচে কেমন খরচ আছে না ভাই, সিঙ্গার বাচ্চা।
হ্যালো
ওই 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 পাড়িতে এনেছে।
আরিয়ারি না গায়ে বাঁধি তো মুই গরু বেচা একলা একলা কাটা হাজার দাম ভালো লাগলে না, ঢালি হাজার দাম তো পাবো একটু।
কেউ কয় ঢালি হাজার, কেউ কাটা হাজার। একবার ফিনিশিং দাম কত ভাই? একবারে পঁয়ষট্টি।
চাষি পঁয়ষট্টি ভাই, বাষট্টি।
একবারে কও? বাষট্টি। এই যে বাষট্টি হলে এই গরুটি মানে বিক্রি করবে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।